বন্ধুরা, শুরু হয়ে গেছে পঞ্চগ্রহী রাজযোগ। আর এই পঞ্চগ্রহী রাজযোগে পাঁচটি রাশি টাকার বিছানায় ঘুমোতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থাকে তাহলে আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে। আর বর্তমান যুগে অর্থ কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে আমাদের ডেলি লাইফে, আমাদের মান সম্মানে, আমাদের খ্যাতিতে। কারণ অর্থ যদি পকেটে থাকে তাহলে সম্মান সব জায়গায় পাবেন, আর যদি অর্থ পকেটে না থাকে না তাহলে পিঁপড়েতেও লাথ মারে। কথাটা খুব শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তাই অর্থ আপনাদের জীবনে আসবে। তবে একটি কথা বলি, আপনাদেরকে প্রচেষ্টাটা রাখতে হবে। মানে অনেকে যদি ভাবেন যে আমি ঘুমিয়ে থাকবো আর আমার কাছে অর্থ চলে আসবে, কখনোই না। যেমন ঘুমন্ত সিংহের মুখে যেমন শিকার পড়ে না, শিকার করতে বেরোতে হয় সিংহকে, তাই আপনি সিংহ, আপনাকে কিন্তু শিকার করতে বেরোতে হবে, অর্থ শিকার। আর এই অর্থ শিকার করলে কিন্তু আপনাদের প্রচুর অর্থ কিন্তু আসবে। আসুন, আমি সেই পাঁচ রাশির নাম বলার আগে একটি কথা বলি। এই পঞ্চগ্রহী রাজযোগ মকর রাশিতে তৈরি হতে চলেছে, আর মূলত পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছে এই মকর রাশিতে। এক নম্বর চন্দ্র, দ্বিতীয় মঙ্গল, তৃতীয় বুধ, চতুর্থ রবি এবং পঞ্চম শুক্র। এই পাঁচ পাঁচটি গ্রহ মকর রাশিতে একত্রে অবস্থান করে পঞ্চগ্রহী রাজযোগ সৃষ্টি করছে, যার ফলস্বরূপ কিন্তু আপনারা ডেফিনেটলি পজিটিভ ফল পেতে চলেছেন। তবে একটি কথা বলি, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থাকে আর আপনার ব্যক্তিগত জন্মছকে এই প্ল্যানেটগুলির মধ্যে কমপক্ষে চারটেও যদি শুভ থাকে বা তিনটেও যদি শুভ থাকে, তাও কিন্তু আপনি ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট পাবেন। আর যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, আপনার জীবনে যে ধরনের সমস্যা হোক না কেন সেই সমস্যার সমাধান করবো ভাবছেন, তারা অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি seven five eight six zero seven two triple nine. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কত ফিজ রয়েছে, কত দিনের মধ্যে পাবেন, সমস্তটা জানতে পারবেন। আসুন এবার আমি একে একে সেই পাঁচ পাঁচটি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি এই পঞ্চগ্রহী রাজযোগে টাকার বিছানায় ঘুমোতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি মকর রাশি, কারণ আপনাদের রাশিতে এই পঞ্চগ্রহী রাজযোগ সৃষ্টি হচ্ছে। তাই ডেফিনেটলি আপনারা সবচেয়ে বেটার রেজাল্ট পেতে চলেছেন এই পঞ্চগ্রহী রাজযোগের।
এই সময় আপনারা বিদেশ থেকে অর্থ পেতে চলেছেন। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। আপনাদের মান সম্মান আসতে চলেছে, খ্যাতি বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই পঞ্চগ্রহী রাজযোগের ফলে আপনাদের মন মানসিকতা কিন্তু অনেকটাই ভালো যেতে চলেছে। ভ্রমণের জায়গাটা রয়েছে, সন্তানের জায়গাটাও রয়েছে শুভ, মানে সমস্ত দিকটাই কিন্তু মোটের উপর দিয়ে শুভ রয়েছে। এবার আসুন দ্বিতীয় রাশির নাম জেনে নেওয়া যাক। সেই দ্বিতীয় রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে পঞ্চগ্রহী রাজযোগে আপনারাও কিন্তু টাকার বিছানায় ঘুমোতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও অর্থের জায়গাটা কিন্তু যথেষ্টই মজবুত হতে চলেছে, ভাগ্যের সাপোর্টটা পেতে চলেছেন, অজানা সূত্র থেকে অর্থ আসতে চলেছে, মনের স্বাদ মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন এবং প্রচুর অংশে আপনারা লাভবান হতে চলেছেন। এছাড়াও এই সময় আপনাদের পুরনো বকেয়া অর্থ ফিরে পেতে চলেছেন, এটাও ডেফিনেটলি বলা যায়। তবে দেখতে হবে এই পাঁচটি গ্রহের মধ্যে কমপক্ষে তিনটি গ্রহ যেন শুভ থাকে আপনার ব্যক্তিগত জন্মছকে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি পঞ্চগ্রহী রাজযোগে টাকার বিছানায় ঘুমোতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই পঞ্চগ্রহী রাজযোগে আপনারাও টাকার বিছানায় ঘুমোতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্টই মজবুত হতে চলেছে এবং ভাগ্যের চরম সাপোর্ট পেতে চলেছেন। অজানা সূত্র থেকে অর্থ আসতে চলেছে এবং মনের বাসনা আপনারা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। এই সময় আপনাদের পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, ভ্রমণের জায়গাটা রয়েছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের জায়গাটাও কিন্তু শুভ দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই পঞ্চগ্রহী রাজযোগে টাকার বিছানায় ঘুমোতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই পঞ্চগ্রহী রাজযোগে আপনারাও কিন্তু শুভ ফল ডেফিনেটলি পেতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপমেন্ট করতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, অজানা সূত্র থেকে অর্থ আসতে চলেছে এবং মনের স্বাদ মনের বাসনা কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও যারা বিদেশে পড়ব বলে ভাবছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ এবং এই সময় বৈদেশিক বাণিজ্য থেকে প্রচুর অর্থ কিন্তু আপনারা আনতে চলেছেন। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগও সৃষ্টি হতে চলেছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি পঞ্চগ্রহী রাজযোগে টাকার বিছানায় ঘুমোতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই পঞ্চগ্রহী রাজযোগে আপনারাও টাকার বিছানায় ঘুমোতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক জায়গাটা যথেষ্টই ডেভেলপমেন্ট করতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন কিছু করতে চলেছেন জীবনে আপনারা। এই সময় আপনাদের আর্থিক জায়গাটা মজবুত হতে চলেছে, পাশাপাশি মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং এই সময় আপনারা পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন। আর এই সমস্তটাই পঞ্চগ্রহী রাজযোগের সৃষ্টি হতে চলেছে, যার দরুন আপনারা এই শুভ ফল পেতে চলেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।